মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। পায়ে পায়ে উড়ে দিল সবাই, চলো গাজল চলো, চলো, চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে গাজলের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মমতা ব্যানার্জি জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। নেত্রী মমতা ব্যানার্জি জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
তৃণমূল, ওই দিদিটা তৃণমূল, ওই বুলবুলিতে তৃণমূল, ওই পুকুরে তৃণমূল, ওই কাতলা পুকুর তৃণমূল, ওই কান্তুর গাই তৃণমূল, ওই ভুরপুরে তৃণমূল, ওই বদ্ধপুরে তৃণমূল, ওই হবিপুরে তৃণমূল, আরে ওই দাদাটা তৃণমূল, আরে ওই দিদিটা তৃণমূল, আরে ওই কাকুটা তৃণমূল, আরে ওই কাকুটা তৃণমূল, আরে বলছে কারা তৃণমূল, আরে যাচ্ছে কারা তৃণমূল, আরে গাজরে কারা তৃণমূল, ওই দিদিটা
তৃণমূল। হরিপুরের তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
আরে ওই দাদাটা বলবো এবার, হ্যাঁ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকে জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
গাজল চলো, আজকে আমাদের কর্মসূচি সবাই মিলে সম্পূর্ণ সফল সফল করুন। আজকের গাজলের জনসভা সবাই মিলে সফল করুন।
গাজল চলো জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম।
আজকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির ডাকে গাজোলে এক বিরাট জনসভা হচ্ছে। এইখানে বিজেপির কেন্দ্রের সরকার যে এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করছে এবং ভোট অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সেই ভোটার অধিকার রক্ষার স্বার্থে মমতা ব্যানার্জি আজ গাজোলে এক বিরাট জনসভা করছে। সেই জনসভায় আমরা আজ হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় পাঁচ হাজারের মতো মানুষ সেখানে জমায়েত হব। বিভিন্ন বাসে, অটো, টোটো, যে যেমন করে পারছে তার পার্সোনাল গাড়িতে এবং বাইকে সেইখানে জমায়েত হবে এবং মালদা পথ দেখাবে। মালদায় আজকে প্রায় পঞ্চাশ হাজারের মতো উপরে মানুষ জমায়েত হয়ে মমতা ব্যানার্জির ডাকে সামিল হবে এবং বিজেপির এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আজকে আমরা সবাই গাজোলে চলেছি।
কেমন মানুষের মধ্যে উচ্ছ্বাস দেখছেন কর্মী?
মানুষের এমন উৎসাহ, তার ধান কাটা বাদ দিয়ে অন্যান্য কাজ বাদ দিয়েও আজকে দিদির ডাকে যে জনসভা, সেখানে কাতারে কাতারে মানুষ, বুথ থেকে, অঞ্চল থেকে এবং প্রত্যেকটা পাড়া থেকে সর্বস্তরের মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে চাকরিজীবী থেকে সবাই আজকে দিদির জনসভায় যাচ্ছেন, যাতে আমরা মানুষের ভোটাধিকার রক্ষা করতে পারি। এই ডাকের জন্য প্রত্যেকটা মানুষ যেন তার নাগরিকত্ব প্রয়োগ করতে পারে আগামী বিধানসভা নির্বাচনে, তার জন্য আজকে আমাদের এই জনসভায় প্রত্যেক স্তরের মানুষ সেখানে হাজির হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন সরকার, আমি হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।